জ্বলে উঠলো, এরকম বিস্ফোরণ ঘটেছে। কালো ধোঁয়া এই মুহূর্তে অফিস পাড়া ছেয়ে গিয়েছে। সেক্টর ফাইভের ফিলিপস মোড়ের কাছের এই ফ্যাক্টরি, স্থানীয়রা বলছেন ফ্লেক্স তৈরি করার একটি ফ্যাক্টরি।
থেকে দশটা
সেখানে বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ মজুত রয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। বারংবার কিন্তু সেই দাহ্য পদার্থগুলো জ্বলে উঠছে এবং বিস্ফোরণ।
এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে কার্যত আবারও সেই বিস্ফোরণের ফলে যে আগুন লাগে, সেই আগুন একেবারে রীতিমতো দাউ দাউ করে চলছে এই মুহূর্তে।
হ্যালো।
আরো একটা ছবি দেখানোর চেষ্টা করবো অরিন্দা।
জ্বলে উঠলো, এরকম বিস্ফোরণ ঘটেছে। কালো ধোঁয়া এই মুহূর্তে অফিস পাড়া ছেয়ে গিয়েছে। সেক্টর ফাইভের ফিলিপস মোড়ের কাছের এই ফ্যাক্টরি, স্থানীয়রা বলছেন ফ্লেক্স তৈরি করার একটি ফ্যাক্টরি।
থেকে দশটা
সেখানে বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ মজুত রয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। বারংবার কিন্তু সেই দাহ্য পদার্থগুলো জ্বলে উঠছে এবং বিস্ফোরণ।
এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে কার্যত আবারও সেই বিস্ফোরণের ফলে যে আগুন লাগে, সেই আগুন একেবারে রীতিমতো দাউ দাউ করে চলছে এই মুহূর্তে।
হ্যালো।
আরো একটা ছবি দেখানোর চেষ্টা করবো অরিন্দা।
দেখতে।